আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan the horror world YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রহস্যময় এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক রহস্যাবৃত স্থান ও ঘটনা, যার অধিকাংশই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সত্যিই অনেক কঠিন, এমনকি ক্ষেত্রবিশেষে অসম্ভবও বটে। সেগুলোকেই আমরা নাম দিয়েছি অমীমাংসিত রহস্য। এই এপিসোডগুলোতে আমরা দেশ ও দেশের বাইরের বিভিন্ন রহস্যময় স্থান ও ঘটনা নিয়ে আলোচনা করি। তার জন্য অবশ্য আমরা সাহায্য নেই বিভিন্ন বই এবং ইন্টারনেট ভিত্তিক তথ্য উপাত্ত। আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে আফনান the horror world নামে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বা পোস্ট করে, এমনকি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের email address afnanthehorrorworld@gmail.com। Email অ্যাড্রেসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের আলোচনায়।
প্রিয় লিসেনার্স, পৃথিবীর কোথাও কোথাও সন্ধান পাওয়া গেছে রহস্যময় মানুষের। অনেক পাহাড়ি দুর্গম অঞ্চলে হঠাৎ করে এদের দেখতে পাওয়া যায়। তখন এদের সম্পর্কে প্রকাশিত হয় চাঞ্চল্যকর প্রতিবেদন। প্রাণীবিজ্ঞানীরা এই রহস্যময় মানুষের প্রতি কৌতূহলী হয়ে পড়েন। রাশিয়ার সাইবেরিয়ার দুর্গম হ্রদ ল্যাবিনকারাতে দেখা গেছে আশ্চর্য লোমশ মানুষ। লেকের পাশে গহীন বন, গাছপালায় ঘেরা, সেখানে থাকে এই রহস্যময় মানুষ। খুবই কম নাকি দেখা যায় তাদের। একজন ব্রিটিশ প্রকৌশলী একবার একটি বুনো মানুষ দেখতে পেয়ে তার এক রোমহর্ষক বর্ণনা দিয়েছিলেন। মালয়েশিয়ার এক নিভৃত পল্লী থেকে এক ধরনের একটি রহস্যময় খবর পাওয়া গিয়েছিল। সেখানকার এক পাহাড়ি বাংলোতে থাকতেন এক জরিপকারী কর্মকর্তা। বনে পাহাড়ে ঘুরে তিনি বিভিন্ন জরিপ বা সার্ভের কাজ করতেন।
একবার মাঝরাতে তার বাংলোর টালির চালায় প্রচণ্ড শব্দ হলো। এতে তার ঘুম ভেঙে যায়। তিনি দেখলেন পুরো চালটা দুমড়ে মুচড়ে নেমে এলো নিচের দিকে। ভয় পেয়ে তিনি দেখলেন ভাঙা চালার ফাঁকা দিয়ে একজোড়া চোখ তার দিকে স্থিরভাবে তাকিয়ে রয়েছে। জ্বলজ্বল করছে চোখ দুটো, মুখটা মানুষের। তার এক একটা চোখের মণি ক্রিকেট বলের সমান। মালয়েশিয়ার সাইনি হ্রদে ঘটে গেল আরো এক রহস্যময় ঘটনা। সেখানে গভীর রাতে এক জেলে গিয়েছিল মাছ ধরতে। হঠাৎ হুবহু মৎস্য কন্যাদের মতো তিনটে আজব প্রাণী তার উপর হামলা চালালো। 50-এর দশকে রাশিয়ার ককেসাস পর্বতমালার উত্তর দিকে রহস্যময় মানুষের সন্ধানে অভিযান চালিয়েছিলেন আদাম জান্না কাফম্যান নামক একজন ব্যক্তি। 1974 সালের বসন্তকালে তাদের এই অভিযানী বা অনুসন্ধানী দলগুলো গেল ওই অঞ্চলের এলবুরোজ পর্বতের 30 থেকে 40 কিলোমিটার দূরে মালাকা নদীর কাছে। ওই স্থানের পর্বতারোহীদের পাহারাদার থাকত একা। প্রচণ্ড শীতের জন্য সেখানে কোনো লোকজন আসতে চাইত না। সেই পাহারাদার তাদের জানালো এক রহস্যময় কাহিনী। এক রাতে তার কুকুরগুলো প্রচণ্ড চিৎকার শুরু করলো। মনে হচ্ছিল ওরা কিছু দূর সামনে গিয়ে ফেরত আসছে, যেন কোনো কিছু দেখে উত্তেজিত হয়ে পড়েছে। কয়েকদিন পর আবার এক রাতে সেই কুকুরগুলো চিৎকার শুরু করলো। সকালবেলায় পাহারাদার যে জায়গায় কুকুরগুলো চিৎকার করছিল সেখানে গিয়ে দেখে বরফের বিশাল পায়ের ছাপ। স্থানীয় লোকেরা বলে ওই অঞ্চলে নাকি থাকে বনের বুনো অধিবাসী। আদাম কাফম্যান ওইখানে তাঁবু করলেন বুনো মানুষ সম্পর্কে অনুসন্ধান চালানোর জন্য। 1979 সালে ইউক্রেনের কিয়েভ থেকে এলো পর্বতারোহীদের আরও একটি দল। ওরা গেল তাজিকিস্তানের পামির অঞ্চলে, আলাই নামক পাহাড়ি এলাকায়। ওই অঞ্চলে ওরা 1000 কিলোমিটার পথ তারা অনুসন্ধান করেছিল। তারা স্থানীয় লোকদের কাছে শুনল রহস্যময় মানুষের বর্ণনা। তাদের কেউ কেউ দেখেছে ওই বুনো মানুষদের। তাদের মতে দেখতে তারা মানুষের মতো, কিন্তু আরো বড়, প্রস্থে আরো বেশি। এই অভিযানকারী দলের নেতা ছিলেন ইগর তাতাল। সেই দলের এক সদস্য ইভান পেট্রিনা জানালেন, তার তাঁবু থেকে এক সকালে তিনি দেখেছিলেন মানুষের মতো আকৃতি, অদ্ভুত দেখতে, লাফিয়ে চলছিল। একসময় দূরে গিয়ে চলে গিয়েছিল পাহাড়ের নিচে।
তাদের তাঁবুর নিকটে পাওয়া গেল একটি পদচিহ্ন। প্রতিটি পদক্ষেপের মাপ ছিল 120 সেন্টিমিটার। আঙ্গুলের দিকে প্রশস্ত ছিল 17 সেন্টিমিটার। পায়ের আঙ্গুলগুলো বেশ ছাড়া ছাড়া, মানে মাঝখানে বেশ ফাঁকা রয়েছে। পায়ের ছাপের নকশা দেখে বিজ্ঞানীরা বললেন এই জীবটির ওজন হবে কমপক্ষে 200 কেজি। এই জীবটি মানুষের মতো লম্বা আর শক্তিশালী, অদ্ভুতভাবে লাফিয়ে চলে, সমস্ত শরীর ভর্তি লোম। তাদের পদক্ষেপ একটা ঠিক পর একটা আগে পেছনে। চীন দেশ থেকে অনেক বছর ধরে বিশাল পা বিশিষ্ট একটি প্রাণীর খবর পাওয়া গিয়েছে। সেখানকার লোকেরা বলে এগুলো বুনো মানুষ, 7 ফুটের মতো লম্বা, লোমশ চেহারা, দ্বিপদ প্রাণী, মানে দুটো পা আছে। কয়েকজন মার্কিন গবেষক চীনের পাহাড়ি অঞ্চলে টেলিভিশনের জন্য ডকুমেন্টারি তৈরির কাজে সেখানে যান। তারা জানিয়েছেন একটি লোমশ স্থলচর স্তন্যপায়ী প্রাণীর অস্তিত্বের প্রমাণ তারা পেয়েছেন। নৃতত্ত্ববিদ পয়রিয়ার বলেছেন এই নতুন প্রমাণটি হল মধ্য চীনে বসবাসকারী এই পর্যন্ত অজানা এক স্তন্যপায়ীর লোমের নমুনা। চীনা গবেষকরা 3 ভাগে এই লোম পরীক্ষা করে দেখেছেন। তারা লোমের ভেতরে বিশেষ ধরনের আঁশ পেয়েছেন। মাইক্রোস্কোপ দিয়ে পরীক্ষা করে নতুন রকমের কেশতন্তু পাওয়া গেছে সেখানে। চীন দেশের একদল বৈজ্ঞানিক মনে করেন এরা প্রাক মানবেরই একটি বংশ শাখা, মানে মানুষের আগে কিছু একটা ছিল, তারা হয়তো এখনো রয়ে গিয়েছে। কেউ কেউ আবার এটা মনে করেন যে শাখার আর কোনো বিবর্তন হয়নি, তার মানে বিবর্তন ছাড়াই তারা একই রকম ভাবে রয়ে গিয়েছে। যাদের হয়তো তাড়িয়ে দিয়েছে ওই একই কালের আরো উন্নত কেউ। ওরা পালিয়ে আশ্রয় নিয়েছিল দুর্গম পর্বতাঞ্চলে। চীন দেশে এই বুনো রহস্যময় মানুষের সন্ধানের জন্য প্রকল্প গ্রহণ করা হয়েছিল বেইজিং বিশ্ববিদ্যালয়ের প্রাক ইতিহাস বিভাগ থেকে। চীনের মধ্যাঞ্চলে কয়েকটি বন পাহাড় এলাকার একটি প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর চীন দেশের বিজ্ঞানীরা বিজ্ঞান একাডেমি থেকে বুনো মানুষের সন্ধানে অভিযান চালায়। 1976 সালের জুন মাসের 19 তারিখে ওই এলাকার 32 বছরের ইউলান জার্নালে ঘাস কাটার সময় সে ওই প্রকারের একটি জীবকে দেখেছে। একটি লম্বা গাছের গায়ে নাকি ওই জীবটি গা ঘষছিল। এই ইউলান যে গাছটিকে দেখালো তার কাণ্ড থেকে চীনা গবেষকরা পেলেন কয়েক ডজন লোম। 1977 সালের 30 আগস্ট পানসুই প্রদেশের একটি গ্রামে গবেষকরা খবর পেল যে স্থানীয় লোকেরা দেখেছে বুনো মানুষের পদচিহ্ন।
এক জায়গায় দেখা গেল বুনো মানুষের ছাল তুলে নিয়ে পোকামাকড় খেয়েছে। কিছুদূর একটি গুহার ভেতরে বুনো মানুষদের খাওয়া পোকামাকড়ের অংশ পাওয়া গেল। সেখানে ছিল ফলের খোসা এবং বুনো বাদাম। শানসি প্রদেশের এক চাষি পাঙ্গেংসে তার অভিজ্ঞতার কথা গবেষকদের জানিয়েছেন। পাঙ্গেংসে নামক এই চাষি জানান, 1977 সালে তিনি কাঠ কাটতে গিয়েছিলেন দাদিগালি নামক স্থানে। তখন সকাল 10টা কি 11টা হবে। হঠাৎ করে পড়ে গেলেন লোমশ মানুষের সামনে। ওই জিনিসটা কাছে আসতে লাগলো। উনি ভয় পেয়ে পিছনে সরে গেলেন, পাহাড়ের গায়ের দিকে চলে গেলেন। সে এলো প্রায় 5 ফিটের ব্যবধানে। লোকটি কুড়াল নিয়ে আত্মরক্ষায় তৈরি। ওনারা প্রায় 1 ঘন্টা একই রকমভাবে মুখোমুখি দাঁড়িয়ে, কেউ নড়াচড়া করে না। এই পাঙ্গেংসেও কুড়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ওই বুনো মানুষটিও তার মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে। এরপর এই পাঙ্গেংসে একটা পাথর ছুঁড়ে মারে, তার বুকে গিয়ে লাগে। হাউমাউ আওয়াজ তুলে সে হাত দিয়ে বুক ঘষল, বাঁ দিকে ঘুরে একটি গাছে ঠেস দিয়ে দাঁড়ালো। তারপর চলে গেল পাহাড়ের নিচের দিকে। যেতে যেতে গো গো শব্দ করছিল। তার মানে এই প্রাণীটি আসলে ভীতু প্রকৃতির। আর একটি পাথরের আঘাতে সে কান্নাকাটি শুরু করে দিল এবং কোনো আক্রমণ না করেই সে চলে গেল। গবেষকরা দেখলেন যে এলাকার নিকটে বুনো মানুষদের সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে, ওই এলাকার কাছে অতিকায় পান্ডা ও পৃথিবীর তৃতীয় পর্যায়ের গাছগাছালি রয়েছে। এরকম একটি জায়গা হলো হুচেই প্রদেশের শেলংজা। কানাডার ভ্যাঙ্কুভারে রেনে ডাহিন্ডেন 18 বছর ধরে অক্লান্ত অনুসন্ধান চালিয়ে গেছেন এই রহস্যময় মানুষদের সম্পর্কে। একবার মার্কিন মুল্লুক ভ্রমণ করার সময় সেদেশের পাহাড়ি অঞ্চলে তিনি বানর জাতীয় একরকম প্রাণীর সাক্ষাৎ পান, তাদের পায়ের মাপ 30 ইঞ্চি লম্বা। ডাহিন্ডেন বুনো মানুষের যে পায়ের ছাপ তুলে এনেছেন তাতে প্রমাণিত হয় এই প্রাণী কম হলেও 10 ফুট লম্বা। চিত্রগ্রাহক পিটার মুর অস্ট্রেলিয়ার মরু অঞ্চলে যে অদ্ভুত পায়ের ছাপের ছবি তুলেছেন সেটাও এক ধরনের অতিকায় মানুষের পায়ের ছাপ। সেখানকার অধিবাসীদের মতে ওই প্রকাণ্ড পাওয়ালাদের নাম হচ্ছে গানাডাল গাডারা। 1945 সালে মালয়েশিয়ার রাবার বনে লম্বা চুলের একরকম মানুষ দেখা যায়, যাদের দাঁত নেকড়ের মতো আর এবং জিহবা বেশ লম্বা। কিছুদিন আগেও, মানে বছরখানেক আগে, ইন্দোনেশিয়াতে হারিয়ে যাওয়া বেটে এবং চিকন এক শ্রেণীর মানুষের সন্ধান পাওয়া যায়। কয়েকজন বাইক রাইডার তারা বাইক নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে তাদের সামনে এই বুনো মানুষ পড়ে যায়। খুব ক্ষিপ্র গতিতে দৌড়াচ্ছিল, মোটরসাইকেলের আগে তারা দৌড়াচ্ছিল। এত দ্রুত গতিতে আসলে মানুষ দৌড়াতে পারে এটা বিশ্বাসই করা যায় না। এই ভিডিওটা মুহূর্তের মধ্যে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে।
কোটি কোটি মানুষ সেটা দেখেছে। এখনও আপনারা ইউটিউবে এটি সার্চ দিলেই পেয়ে যাবেন। প্রিয় লিসেনার্স, এই রহস্যময় এবং বুনো মানুষের গল্প পৃথিবীর বিভিন্ন অঞ্চলে রয়েছে। আসলে তারা কারা? এরা কি আসলেই মানুষ? আমরা বিভিন্ন ভয়ের ঘটনায় শুনতে পাই যে বড় বড় চোখ, লোমশ দানবের মতো কেউ একটা এসেছে, এরকম কিন্তু আমরা শুনতে পাই। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই টাইপের ঘটনা রয়েছে। আমরা সেগুলোকে জিন, ভূত এগুলো বলি, কিন্তু ওই অঞ্চলে তারা এগুলোকে জিন ভূত বলে কিনা তা তো জানি না। হতে পারে সেগুলো জিন, আবার হতে পারে এগুলো সত্যিই কোনো একটা প্রাণী, কোনো মানুষের মতো অবয়বের কোনো বুনো সম্প্রদায়। আমরা ইয়েতি নিয়ে এর আগে কথা বলেছিলাম, কিন্তু ইয়েতি ছাড়াও এই বুনো মানুষদের গল্প পৃথিবীর বিভিন্ন জায়গায় রয়েছে। এগুলো যদি জিন না হয়, মানুষের মতোই দেখতে হয়, তাহলে ইন্দোনেশিয়ার ওই জিনিসটি কি ছিল? প্রিয় লিসেনার্স, এই কারণেই এই বিষয়গুলো এখনো এক অমীমাংসিত রহস্য। অদূর ভবিষ্যতে হয়তোবা এই রহস্য উন্মোচিত হবে, না হলে রহস্যেই ঘেরা রয়ে যাবে এই বুনো মানুষদের গল্প। প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্যের সমাপ্তি ঘোষণা করছি। যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়রান। আমাদের এই এপিসোডটা কিন্তু শুধু অ্যাডভেঞ্চার ও রহস্য প্রেমীদের জন্য। এই এপিসোডে কিন্তু আপনারা ভয়ের তেমন কিছু পাবেন না, শুধু রহস্যময় জিনিসের সন্ধান পাবেন। আর ভয়ের জিনিসের জন্য আমাদের কিন্তু রেগুলার এপিসোড রয়েছে প্রতি বৃহস্পতিবার রাত 10টা 59 মিনিটে। আপনাদের পাঠানো ঘটনাবলী নিয়ে সেই এপিসোডটি প্রচারিত হয়। আর সেখানে আপনারা যদি ঘটনা পাঠাতে চান তাহলে আপনারা লিখে বা রেকর্ড করে যে কোনোভাবে ঘটনা পাঠাতে পারবেন afnanthehorrorworld@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে স্পেলিংটা চেক করে নিতে পারবেন। আফনান the horror world নামে আমাদের একটি ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আমাদের এই ফেসবুক পেজ এবং গ্রুপে আপনারা সদস্য হয়ে যেতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজে প্রতি বুধবার রাত 10টা 59 মিনিটে আমরা আমাদের ইউটিউব চ্যানেল জনপ্রিয় কিছু পুরনো ঘটনাবলী আপলোড করে থাকি, সেটাও শুনতে পারবেন। প্রিয় লিসেনার্স, আসছে বৃহস্পতিবার আপনাদের পাঠানো ঘটনাবলী নিয়ে ইনশাল্লাহ হাজির হচ্ছি রাত 10টা 59 মিনিটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।